সর্বপ্রথম জান্নাতীদেরকে কি খাওয়ানো হবে জানেন মাছের ভুনা কলিজা মাছের ভুনা কলিজা পেয়ে জান্নাতিরা কোপায় ফেলবে খাইতে খাইতে শেষ ফেরেশ তারা বলবে এত খায়েন না সামনে আরো আছে বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজা ধুইয়া জান্নাতিরা কোপানো শুরু করবে পাখির ভুনা গোশত সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ একটা চেয়ে আরেকটা সুস্বাদু জান্নাতীরা জান্নাতে যখন ফলমূল খাবে ফলমূল গুলো যখন তাদের কমন করে যাবে তারা বলবে আল্লাহ এই কমন ফল দিলেন কেন জান্নাতিদেরকে কমলা দিলে জান্নাতিরা বলবে কমলা দিছেন কেন কমলা তো দুনিয়ায় খাইছি কলা দিবে তো কলা দিছেন কেন কলা তো দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন এই কলা দুনিয়ার কলার মতো না দুনিয়ার কলার ছোলা ফেলে দিতে হয় বিচি ফেলে দিতে হয় পাতা ফেলে দিতে হয় জান্নাতের ছোলা ফালা লাগবে না সোলা খাও সোলা আরো মজা খাবারের পর্ব শেষ এবার ড্রিঙ্কস এন্ড ভেবারেজ নাম্বার বিশুদ্ধ পানি টু দুধের ঝর্ণা নাম্বার থ্রি মধুর ঝর্ণা নাম্বার ফোর মদের ঝর্ণা প্রাণ ভরে জান্নাতিরা এই মদ পান করবে দুনিয়াতে মদ খাওয়া আমাদের জন্য হারানো আমরা দুনিয়াতে মদ খাবো না জান্নাতে যে খাবো কোপায়া